করে শোনা দরকার আছে। মা কান্দা খাড়া করে শুনতে আছে, তার মা দোয়া করে, আল্লাহ খুব খেয়াল, আল্লাহ তে মাহফিলও গেছিল শ্রীরামপুর, ওখান থেকে হুজুরে ফেস লাগাই দিয়া গেছে, নাগাইশের হিসাব বিলে কাড়া এবার আইয়া ফেস লাগাই দিয়া গেছে, আমি বিলে দোয়া করলে দোয়া কবুল হয়, এবার তে দিয়া আমারে ধরছে, আল্লাহ কথাটা তো আমিও শুনছি, অন্য হুজুররা যে কইছে তো উচিত কথাই কইছে, আমি দোয়া করলে তো দোয়া কবুল হওয়ার কথা আমিও কইলাম না, তুমিও দিলা না, আমি এখন কইতে আছি তুমি যেমনি হোক তার একটা সুইটা সেটা দিবা। নিয়ত করে আমার কাছে কইছে, তার বিশ্বাসটা ভাঙ্গ না, তার বিশ্বাসটা ঠিক রাখ, তার একটা ফলা মাইয়া দিবাই দিবা। আচ্ছা শুনো, যদি বালা না দিতে পারো তো ভালার লাগিয়া কি গেছে, আতুইরা ল্যাংড়া কানা কুইরা কোনো মতে একটা দিয়া বুঝ দিয়া দিও, তদ কইতাম ফারাম দিছে, তুমি এই ডে করে তো শুনে নিও। তো মা দোয়া লাগতো না গো, দোয়া লাগতো না, দোয়া লাগতো না, এই খেতা খাতে ওইতালা ওইটাই ভালো সারছে, দোয়া লাগতো না। আমরা গাইতে হইতো না, এটা সকলের কপাল হয় না, আয়ো এমনি কমলা খাইও সারছে, দোয়া করে খাওয়ান লাগতো না। মা চোখের পানি ছেড়ে দিয়েছে। মায় ডাক দিয়া কয় ফুতাই খেয়াল, মায় ডাক দিয়া কয় ফুতরে, আমি আগিলা দিনের বেডিয়ায় কোরআন শরীফ সবক লইছে পরে তোর দাদায় তোর আব্বারি দিয়ে আমারে বিয়া করাইয়া লই আইছে, আমি কি বালা করে লেখাপড়া করছিনি? কোনো সময় কোনো মতে কোনো মতে চাইয়া চাইয়া কোরআন শরীফ পড়তাম পারি, এর ভিতরে বিয়ে হইয়া গেছে গা। ফুতরে আমরা সময় কোনো মহিলা মাদ্রাসা আসিল না, রাব্বানা তানাই দিয়ে আমরা ইমাম সাহেব না পারে, আমি কি এটা শিখছিনি? মুহে দিয়া যাইছে তা কইছি, তুই মন খারাপ করিস না রে ফুত, আবার আমি ব্যাককল মানুষ, আগিলা দিনের বেডিয়ায় সহজ সরল, আমার বুঝ নাই রে, আমার বুঝ বড় কম, আমি চাইতে ভুল করলেও দেউন্যার বুঝ বড় ভালা, তিনি দিতে ভুল করবেন না। আমি চাইতে ভুল করতে পারি, তিনি দিতে ভুল করবেন না। আমি না ব্যাককল, সাউন্যার বুঝ বড় আমার খারাপ, দেউন্যার বুঝ বড় ওয়ালা। আমি চাইতে ফেস লাগাই নাইলেও দেউন্যায় বুঝ কইরা দিব রে। এই দেউন্যা যিনি তিনি কে? এই আল্লাহ আছেন নাকি না? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন।
আরো জোরে, মধুর সুরে, সবাই মিলে। দোয়া কবুল হয় তিন ভাগে। ও মাশাআল্লাহ, আসেন আসেন। আমরা হ্যাঁ জায়গা দাও, চেয়ার দাও, সামনে চেয়ার দাও। অত্তরা হুজুর আইয়া পড়ছে রে, দাওয়াত দিয়া পাওয়া যায় না। হ্যাঁ আসেন। আজকের মাহফিলে এখন উপস্থিত হয়েছেন আমাদের রৌনক বক্স মেহমান, মারহাবা বলবেন না? মাঠ কাঁপানো বক্তা, আমার প্রিয় ভাই, আমার হৃদয়ের কাছের মানুষ, অভিন্ন হৃদয়াংশ, সোনাকান্দা বহুমুখী কামিল মাদ্রাসার সাবেক হেড মুহাদ্দিস, আল্লাহর খাস মেহেরবানি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা মুফতি মোতালেব হুসাইন সালেহি সাহেব। বলেন মারহাবা। আমাদের এই মাহফিলের পক্ষ থেকে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. সবাই পড়েন আমিন, জোরে কন আমিন। ও শুনছি কাছে মাহফিল আছিল, তো মনে করছে যাই আম যখন আমারে লইয়েই বোধহয় যাইতে আইসে আর কি, বা বেশিক্ষণ বাধা দিয়ে আমার আটকাই রেখেন না। হ্যাঁ, এবার আবার আমারে না লইয়া যাইতে পারলে মন খারাপ হয়ে যাবে। মারহাবা কন না কেন? জোরে কন মারহাবা। ওই যেই কথাটা কইতাম না, দোয়া কবুল হয় তিন ভাগে। কয় ভাবে? এক নাম্বারে, খুব খেয়াল, এক নাম্বারে যেই দোয়াটা তুমি করবা লগে বসে, এক নাম্বারে তুমি যখন দোয়া করবা, দোয়া তোমার সাথে সাথে কবুল। এইরকম প্রমাণ আছে রে ভাই। এই ছেলে, এই যে বাবা, এই এদিকে আসো বস, এদিকে আসো। ওমা ডাকতে আসে, আইবে না, আসো। যেহেতু উঠে গেছো, হ্যাঁ আইও। ওমা আইবে না তে। হ্যাঁ জায়গাটা থিতাইতে পারছো নি? উঠে তুমি নমুনাটা দেখতেছো না কি যাইতে আছে হলো? মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, শ্রীরামপুরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে আল্লাহরে জানিয়ে দেই, সবাই মিলে গলা ছেড়ে দিয়ে একসাথে আল্লাহর একটা ডাক দাও, আল্লাহ। ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন।
আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রথম প্রকম্পিত করে চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা আসমান জমিন গাইরুল্লাহ, পাহাড় পর্বত গাইরুল আসমান জমিন গাইরুল্লাহ, পাহাড় পর্বত গাইরুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করলে কবুল হয় নাকি হয় না?